Hello guys, good afternoon. তো সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই সাথে থাকবে, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে উঠেছি বেলা 11টার সময়, বুঝলে তো, সেই কারণে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো এখন বাজতে যায় 12:30, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো বাইরে সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, মিনমিন মিনমিন করে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ঘরে রান্না হবে মাটন, বুঝলে তো। আজকে মাটনটা কিন্তু আমি রান্না করবো না জানো, আজকে মাটনটা রান্না করবে হচ্ছে আমার বর, মানে তোমাদের দাদা ভাই করবে আজকে মাটনটা। তো চিকেন মাটনটা না ওই ভালো করে আমার থেকে বেশি। তো রান্নাটা অ্যাকচুয়ালি ওর কাছ থেকেই আমার শেখা। তো আমি যতটা ভালো করি চিকেন মাটন, তো এগুলো ওই সব থেকে বেশি ভালো করে। তো যাই হোক, আজকে সেই কারণে ভাবলাম ওই রান্নাটা যখন বসাচ্ছে তোমাদেরকে আজকে রান্নার ভিডিওটা শেয়ার করি। তো দেখো কড়া বসিয়ে দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে সর্ষে তেল, তার মধ্যে দিয়ে দিয়েছে এক চিমটে হলুদ আর একটু নুন। তো দিয়ে দেখো এই ছাঁকা তেলে আলুগুলো এখন ভেজে তুলবে। তো সব আলু ওই জন্য দিয়ে দিচ্ছে। তো কাটাকুটিগুলো সব আমিই করেছি, বেলায় ঘুম থেকে উঠেছে। তো আজকে সকাল থেকে যেহেতু কিছুই করার সময় সেরকম পাইনি, তো সেই কারণে শ্যুটও সেরকম করা হয়নি। আজকে সকালের টিফিনটাও আমরা স্কিপ করেছি। তো যাই হোক, উঠে তাড়াতাড়ি করে আনাজ টানাজ কেটে দেওয়ার পর, যেহেতু মিষ্টু বিকেলে টিউশনি আছে, আবার বেশি লেট হয়ে গেলে ওর টিউশনি যেতেও প্রবলেম হবে, তো ওকে আনাজ টানাজ সমস্ত কিছু কেটে দিয়ে দেওয়ার পর আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করে এসেই ভাবলাম ভিডিওটা করব। তো ওকে আমি বলেই গিয়েছিলাম যে তুমি রান্নাটা বসাও, আমি স্নানটা করে এসে তারপরে কিন্তু শ্যুট করব। আমি যেহেতু স্নান করে এসে শ্যুট করব বলেছি বলে ও কিন্তু রান্নাটা এতক্ষণ ধরে করেনি, ও কিন্তু বসেই ছিল আমার জন্য, জানো তো। আমি আসার পর তারপরে এই যে রান্নাটা বসালো। প্রত্যেকবারে কিন্তু মাটনটা একটু অন্যরকমই করা হয়, মানে মাটন মশলা যেরকম কষে তারপরে মাটনটা দিয়ে কষে তারপরে মাটনটাকে প্রেশারে তুলে সিটি মারা হয়। তো এবারে কিন্তু মাটনটা আমরা সেরকমভাবে করিনি, মানে সুশান্ত ওইভাবে করেনি। তো মাটনটা আমাকে বলেছিল আগে থেকে সিদ্ধ করে রাখতে, আর মাটনটাকে না আমি সিদ্ধ করে রেখেছিলাম। মানে মাটনের মধ্যে গোটা গরম মশলা, একটু হলুদ, একটু নুন আর কিছু না, ব্যাস জল দিয়ে একটুখানি মাটনটাকে 22-23খানে সিটি মেরে আর রেখে দিয়েছিলাম। আর 22-23টা সিটি মারলে আমাদের হয়ে যায় মাটন একদম নরম তুলতুলে হয়ে যায়। তো ওইদিকে মাটন সিটি মেরে রাখা আছে। আর এখানে দেখো আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে বর দিয়ে দিল তেলের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে বর এখন হালকা করে এগুলো লাল লাল করে ভাজবে। তো মাটনটা দেখছি আগে থেকে সিদ্ধ করে নিলেও না তার টেস্টটা দেখছি আলাদা হয়, আবার মাটনটা কষে করলেও দেখছি তার টেস্টটাও আলাদা হয়। দুটো টেস্ট কিন্তু একদম সম্পূর্ণ আলাদা হয়। তো আমার কিন্তু এই টেস্টটাও বেশ ভীষণই ভালো লেগেছে। তোমাদেরকে বলবো তোমরাও একবার ট্রাই করে দেখো, মানে মাটনটাকে আগে সিদ্ধ করে তারপর রান্নাটা করো, দেখবে কীরকম হয়। তো এখানে দেখো এগুলো পেঁয়াজগুলো ভাজা ভাজা করছে, হালকা হালকা করে করে লাল করে ভেজে নিচ্ছে। আর এখানে দেখো মাটনটা আমি ফুটো বাটির মধ্যে ঢেলে নিয়েছি।
মাটনের জলটা কিন্তু আমি ফেলবো না, মাটনের জলটা আমি এর মধ্যে রেখেই দেবো। পরে কিন্তু মশলাটা কষা হয়ে গেলে আমি কিন্তু এই মাটনের জলটাই দেবো। তো যাই হোক, দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে দেখো দুটো কেটে রাখা টমেটো, সাথে 4-5টা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে এখন মশলাটাকে হালকা একটু করে কষিয়ে নেবে। তো লঙ্কাটা ঝালটা একটু মাটনে একটু ঝাল ঝাল না হলে মাটনটা আবার খেতে ভালো লাগে না। আর আমাদের ঘরে যেহেতু একটা বাচ্চা মেয়েও খায়, তো সেই কারণে আমরা তরকারি করতে অতটাও ঝোল মানে অতটাও ঝাল টাল কিছু দিই না, যাতে ওর খেতে প্রবলেম না হয়। তো সেই কারণে মানে মোটামুটি হালকা ঝাল দিই। একদমই যদি মাটনে যদি ঝাল না হয় তাহলে তো আবার খেতে ভালো লাগবে না, তো হালকা একটু মিডিয়াম ঝাল দিই যাতে ও খেতে পারে আমরাও খেতে পারি। তো দেখো আদা রসুনটা দিয়ে ভালোভাবে একটুখানি কষিয়ে নিচ্ছ যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা উঠে যায়। তো তারপরে দিয়ে দিল দেখো মশলাপাতি, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তো এগুলো সব দিয়ে এখন মশলাটাকে কষবে। তো মধ্যিখানে নুনও দিয়েছে, নুন মিট মশলাও দিয়ে দিয়েছে, সেটা আমার আর ভিডিওটা তোলা হয়নি। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন দেখো মশলাটাকে ভালো করে নেড়ে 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 কষিয়ে নিচ্ছে। তো হালকা একটু কষানোর পর দিয়ে দিল দেখো সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি। তো চিনি দিয়ে দেওয়ার পর দেখো আবার মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেবে। তো ভালো করে মশলাটাকে নাড়িয়ে নিচ্ছে। দেখো মধ্যিখানে দেখো আদা রসুন ধুয়ে, মানে আদা রসুনের যে মিক্সিটায় বাটিটায় বেটেছিলাম, তো সে বাটিটা জল দিয়ে হালকা করে জলও ঢেলে দিয়েছে ও। দিয়ে তারপরে মশলাটাকে কিন্তু আবার কষিয়েছে। মশলাটাই দেখছো কত সুন্দর লাগছে দেখতে। তো হালকা করে মশলাটা কষানোর পর দেখো এই যে মাটনটা দিয়ে দিচ্ছে। আর মাটনটা কিন্তু ভীষণই সফট হয়েছিল। আর যেহেতু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে যেহেতু মানে মাটনটাকে সিদ্ধ করা হয়েছিল না, তো মাটনের মধ্যেও যেন সেরকমই একটা স্মেল পাওয়া যাচ্ছিলো। যখন মাটনগুলো খাচ্ছিলাম ওরকমই একটা স্মেল পাওয়া যাচ্ছিলো গোটা গরম মশলার মতো, ভীষণই টেস্টি হয়েছিল। তো চিকেন মাটন তো সুশান্ত দারুণ টেস্টিই করে, মানে আমার থেকে তো মানে যথেষ্টই ভালো করে। তো দেখো হালকা করে মাটনটাকে দিয়েও নাড়িয়ে নিল। আর মাটনটাকে বেশি কষাবার দরকার পড়বে না, কারণ যেহেতু মাটনটা সিদ্ধ আছে, তো সেই কারণে সুশান্ত বেশি কষাবে না, মশলাটাকে দিয়ে জাস্ট হালকা করে নাড়িয়ে নিল। তো নাড়িয়ে নেবার পরে দেখো দিয়ে দিচ্ছে পেঁপেগুলো। তো আমার তো মাটনের আলুর থেকে বেশি পেঁপেটাই খেতে ভালো লাগে, আমার আবার মাটনের আলু অতটাও পছন্দ হয় না। তো দেখো মাটনের আলুগুলোও দিয়ে দিল, যেই আলুগুলো ভেজে রেখেছিল। তো তারপরে মশলাটাকে আবার হালকা করে একটু কষিয়ে নিচ্ছে।
তো দেখো মাটনটাকে হালকা করে ভালোভাবে একটু কষিয়ে নিল। তো বেশি তো বললাম কষাবার দরকার নেই, বেশি নাড়াচাড়ারও দরকার নেই, তার কারণ মাটনটা যেহেতু সিদ্ধ করে রাখাই আছে আর আলু ফালু তো ভেজে রাখাই আছে, তো সেই কারণে আর বেশি নাড়াচাড়া করবে না। তো হালকা করে জাস্ট কষিয়ে দেখো দিয়ে দিচ্ছে চর্বিটা। আর আমাদের মাটন নিয়ে আসা হলে মাটনের চর্বিটা তো বেশি করে কিনে নিয়ে আসতেই হয়, কারণ মাটনের চর্বি নিয়ে হয় আমাদের মা বেটির মধ্যে তুমুল ঝগড়া। তো সেই কারণে সুশান্ত যতটা বেশি পারে ততটা চর্বি কিনে নিয়ে আসে, কারণ ওই খেতে বসলে মিষ্টু চর্বির দিকে তাকিয়ে থাকে আর আমিও চর্বির দিকে তাকিয়ে থাকি, কারণ আমি আবার চর্বি খেতে ভীষণ ভালোবাসি মাটনের চর্বিগুলো। তো যাই হোক, তো সেই কারণে সুশান্ত যখনই মাটন নিয়ে আসে তো বেশি করে চর্বিটাও নিয়ে আসে। তো দেখো চর্বি দিয়ে হালকা করে একটুখানি নেড়ে তারপরে যেহেতু যেই মাটনটা আমরা সিদ্ধ করেছিলাম, যেই জলটা রেখে দিয়েছিলাম, তো সেই মাটনের জলটাই তোমাদেরকে বললাম না পরে মাটনটা কষে আর দিয়ে দেবো। দেখো মাটনটা পুরোপুরি কষা তো ডান। তো সেই জলটা দিয়েই দেখো ভালো করে নাড়িয়ে তো এখন একটু চাপা দিয়ে রাখবো। তো এখনই দেখো কালারটা কত সুন্দর লাগছে। তো চলো এখন সুশান্ত এটা চাপা দিয়ে রাখবে, পরে ফুটে উঠলে তোমাদেরকে দেখাবো, মানে তরকারিটা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো চলো এখনও চাপা দিক, আমি ততক্ষণ ঘরে যাই। তো দেখো মাটন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মাটন হয়েও গেছে। আর এর মধ্যে সুশান্ত লাস্টে অ্যাড করেছে মিট মশলা আর গরম মশলা, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, একদমই ভুলে গেছিলাম। তো তারপরে দেখো হালকা করে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে, যেটা দিলে একদম স্বাদ তো অপূর্ব আসে। তো সেটা ছড়িয়ে দেওয়ার পর একদম টেস্টি টেস্টি মাটন রেডি। আর বাইরে হচ্ছে আমাদের এখানে বৃষ্টি, বুঝলে কি হাওয়া টানা চলছে, সেই সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, মিন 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে এক নাগাদে। না খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে, না খুব একটা আস্তে হচ্ছে, কিন্তু তবু সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার তো বেশ বৃষ্টি হলে ভালোই লাগে, কিন্তু আবার বেশি হলে না ঘর দোর যেন কাদা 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 একটা ভাব চলে আসে, তো সেইটা আবার ভালো লাগে না। কিন্তু আমার আবার ফেভারিট কাল কি জানো, তোমাদেরকে বলি চলো। আমাদের মানে আমার হচ্ছে ফেভারিট কাল হচ্ছে শীতকাল আর বর্ষাকাল। আমার তো এই দুটো ঋতু মানে ভীষণই ভালো লাগে।
গরম গরম মাংস সুশান্ত করে দিয়েছে আর আমি নিয়ে চলে এসেছি। সুশান্তই তুলে দিয়েছে খাওয়ার জন্য, ও তো যতবার করে আমাকে টেস্ট করতে দেবে। দেখো গরম গরম মাটন কষার বাইরে হচ্ছে বৃষ্টি, সেই লেভেলের। কি বলবো গা, এই সেই স্বাদ, বুঝলে, সেই স্বাদ। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে এখন বসে খাচ্ছি মাটন কষা। এখনো ভাত খাইনি, 2টো বেজে গেছে, 3টে বাজতে যায়। তো এটা টেস্ট করে সুশান্ত স্নান করে আসবে, তারপরে ভাত খাওয়া হবে।
তো এখন ভাত বাড়ছি বুঝলে, সুশান্ত স্নান হয়ে গেছে, তো এখন এই যে বসে বসে ভাতটা বাড়ছি। রান্না বান্না তো কমপ্লিট টোটালি, সুশান্তই করেছে আজকে সব। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর বাইরে না বৃষ্টি হয়ে যাচ্ছে জানো, খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু কি সুন্দর মেঘলা একটা ওয়েদার, আর একদম মিনমিন মিনমিন করে বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে। বৃষ্টি আবার কার না ভালো লাগে না বলো, সবারই ভালো লাগে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা আমার ভাত বেড়ে নিয়েছি। আর এখানে আছে দেখো পমফ্রেট মাছের ঝাল তিনজনের জন্য 3 পিস। তো এই হচ্ছে পমফ্রেটের ঝাল, আর এই হচ্ছে সেই মাটন কষা, সেই বুঝলে একদম রংটা দেখেছো গাইস কি দারুণ এসেছে। তো এটা পুরোপুরি রান্না করেছে সুশান্ত কিন্তু। তো চলো আজকের দুপুরে লাঞ্চ এটা, লাঞ্চটা সেরে নিই তারপর আসছি। আর এই যে রসুনগুলো দেখছো না, মাটনের মধ্যে রসুনগুলো দেওয়া থাকে, এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এই মাটনের মধ্যে গোটা গোটা রসুনের কোয়া ফেলে দিলে আর এই রসুনগুলো ছাড়িয়ে খেতে হেভি লাগে। তো চলো দুপুরে লাঞ্চটা সেরে নিই তারপর আসছি।